রাজা ধর্মপালের রাজ্য। যদিও বৃষ্টি হলো, ভিজে গেছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে বৃষ্টি স্নাত যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন উঁচু। এটি আমাদের এই বাংলায় এসেছিলেন প্রায় 800 শতকের দিকে রাজা ধর্মপাল, অর্থাৎ পাল বংশের শাসক ছিলেন ইনি। এনারা প্রায় 350 বছর এই বাংলা শাসন করেছেন। তার মধ্যেই তিনি এই স্থাপনা, এই নওগাঁর বদলগাছিতে এই স্থাপনা নির্মাণ করেন এবং এখান থেকেই তিনি এই বাংলা শাসন করতেন। এর অনেক ইতিহাস অনেক লম্বা, বিশাল এরিয়া।
আমার বউ তো রান্না করে খাবে ভাই।
এগুলো দেখতে মোটামুটি যেই আমাদের মহাস্থানের বেহুলার বাসর ঘর আছে ঠিক সেরকমই, বাট একটু ডিফারেন্ট আছে। যদিও এর উপরে ওঠা নিষেধ, কর্তৃপক্ষ রেস্ট্রিকশন আছে উপরে উঠতে। আমাদের মহাস্থানে কিন্তু উপরে ওঠা যায়, কিন্তু এখানে একদম তার কাটার বেড়া দিয়ে ঘেরা আছে। এখন নিচে বর্ষার কারণে কাদা, এগুলোতে যাওয়া যায় না। শুকনো মৌসুমে এলাকাটা অনেক ভালো লাগে, পিকনিক স্পট আর কি।